আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে কিংবা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সবাইকে জানাতে চাচ্ছি যে আশুলিয়ার দুর্নীতি বা সাবরেজিস্টার ঘুষ্টোর সাবরেজিস্টার খায়রুল বা সারবুইয়া পাবেল উনি বিগত তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আশুলিয়া সাবরেজিস্টার যোগদানের পর হইতেই বিভিন্ন ঘুষ অনিয়ম অনিয়ম সহ দুর্নীতির অনেক অভিযোগ পাওয়া যায় তারই ধারা ধারাবাহিকতায় আপনারা ইতিমধ্যেও জেনেছেন জেনে থাকবেন সেটা হলো উনি যোগদানের চারপাশ কর্ম দিবসের যে কোনো একদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী অফিসে রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে আসেন তাদের সাথেও ওনার ঘুষ নিয়ে দুর্নীতি নিয়ে একটা কথা কাটাকাটি হয় এক পর্যায়ে তাকে টেনে হিসেবে লাঞ্ছিত করে অফিস থেকে বের করে দেয় তো তার পরবর্তীতে উনি তাদের সাথে হয়তো সমঝোতা করে এক্সকিউজ মানে ক্ষমা চেয়ে আবার অফিসে আসেন তার পরবর্তী যখন উনি অফিস চলতেছিল দু তিন দিন অফিস করার পর থেকে উনি ওনার স্বরূপ বেশি আবির্ভাব হয় উনি সেই রেজিস্ট্রি করতে গেলে যে জন হয়রানি জনভোগান্তি মানে যেটা মানে চরম পর্যায়ে চলে গেছে ওনার ওনার একটাই দাবি যে উনি যেভাবে অফিস চালাবে ঘুষ দুর্নীতির মাধ্যমে উনি সেভাবে মানে অফিস আমাদের করতে হবে কিন্তু আমরা তো সেটা মেনে নেব না এটা আমরা মেনে নেই বিদায় ওনার সাথে আমাদের দফায় দফায় আলোচনা হয়েছে বৈঠক হয়েছে কিন্তু উনি ওনার সিদ্ধান্তে অনর যে আমি উনি যে মোটা ঘুষ দাবি করে সেই ঘুষের বিনিময়ে ওনার অফিস করতে হবে দল করতে হবে এর জন্য আমরা ওনার বিরুদ্ধে গত সতেরো ছয় দু তারিখ থেকে আমরা এই এক দফা কয় দাবিতে ওনার ওনার থেকে দাবিতে ওনার অপসারণের দাবিতে প্রত্যাহারের দাবিতে আমরা কর্মবিরতি পালন করতেছি আমাদের একটাই দাবি এই ঘুসখুর দুর্নীতি বা সাবরেজিস্টার পাবেল খ্যারুল বা সাবজার পাবেল যত দিন না পর্যন্ত এই অফিস থেকে না যাবে ততদিন আমরা আর আমরা আমরা কাজে ফিরবো না আমরা এটাই হলো আমাদের দাবি তো আপনাদের মাধ্যমে আরেকটা কথা যেটা বলি সংশ্লিষ্ট মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় আইন উপদেষ্টার মাধ্যমে মানে কাছে আমাদের একটা আহ্বান বিনীত অনুরোধ এটি হলো একটা সেবামূলক প্রতিষ্ঠান এখান থেকে শত শত কোটি টাকা হাজার হাজার কোটি টাকা রাজস্ব আসে ওনা আমরা যে বর্তমানে জনভোগান্তির প্রতিবাদে ঘুষ প্রতিবাদে যে আমরা কলম বিরুদ্ধে পালন করতেছি কর্মবিরুদ্ধে পালন করতেছি তার জন্য এর অফিস এক পর্যায়ে মানে এক কথায় মানে অচল হয়ে গেছে স্থবির হয়ে গেছে কাজকর্ম হয় না বললেই চলে আপনারা ভিতরে গিয়ে আপনারা এই তদন্ত করে দেখতে পারবেন তাদের ওনার কাছে আপনি জানতে পারবেন যে সতের তারিখ থেকে আজকে পঁচিশ পঁচিশ তারিখ পর্যন্ত কয়টা দৈল হয়েছে হ্যাঁ দল হয়েছে সেটাও আপনি দেখবেন আপনারা তদন্ত করে দেখতে পারবেন এখন সরকারের কোটি রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে এটা আসলে এটা আমাদের দেশের ক্ষতি সর্বাত্মক জনগণের ক্ষতি এখন আমার আমাদের আমাদের একটাই কথা একটা ঘুষ খুর দুর্নীতি বা সাবিস্টারের জন্য দেশ শত শত কোটি টাকা রাষ্ট্র এই রাজস্ব থেকে বঞ্চিত হবে জনগণ তার সেবামূলক প্রতিষ্ঠান থেকে সেবা বঞ্চিত হবে এটা কারও কাম্য না এটা আমরা চাচ্ছি না এখন আমাদের একটাই দাবি উপরস্থ কর্মকর্তার কাছে মহলের কাছে যে খুব দ্রুত ওনাকে এখান থেকে অপসারণ করে নিয়ে আমাদের যে আসলে পুরনো রূপে ফিরে আসুক যে সুনাম ছিল এখান থেকে যে শত শত কোটি টাকা আমরা আমাদের মাধ্যমে আমাদের যে কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ যদি কিনা আপনি সহযোগিতার মাধ্যমে আমরা যে রাজস্ব আদায় করছি সেটা যেন আবার স্বরূপে ফিরে আসে সচল হয় এটাই আপনাদের মাধ্যমে আমাদের সবার দাবি একটাই দাবি ওনার পদত্যাগ ওনার প্রত্যাহার ওনার অপসারণ